নজর রাখবো পরবর্তী খবরের দিকে। বিধানসভা নির্বাচনের আগে ফের একবার উঠল পৃথক রাজ্যের দাবি। গোর্খাল্যান্ডের পর এবার কামতাপুর পৃথক রাজ্যের দাবি উঠল। শনিবার শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করে ওই দাবির কথা জানায় কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। শুধু তাই নয়, ওই দাবি আদায় আগামী পনেরোই ফেব্রুয়ারি রেল রোকো কর্মসূচি পালন করা হবে। আর বিধানসভা নির্বাচনের আগে ফের একবার পৃথক রাজ্যের দাবি ওঠায় রাজনৈতিক মহলে জোর জল্পনার সৃষ্টি হয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে। দাঁড়ান দাঁড়ান।
আমাদের মূল যেটা দাবি সেটা হলো আমাদের যে ভাষা, কামতাপুরী ভাষার অষ্টম তপশিলের সাংবিধানিক স্বীকৃতি। দ্বিতীয়ত হলো আমাদের এসটিকরণ, আর তৃতীয়ত হলো আমাদের কামতাপুর ভাষার উপর ব্যাস করে কামতাপুর রাজ্যকে পুনর্গঠন করতে হবে।
কিরকম?
যেটা পশ্চিমাঞ্চল এবং বর্তমান উত্তরবঙ্গ এবং বিহারের উত্তর পূর্ব, এটা একসময় কোচবিহার বা কামতাপুর রাজ্য ছিল, যেটা উনিশশো উনপঞ্চাশ সালের বারোই আগস্ট ভারতের সঙ্গে মার্জার চুক্তি হয়েছিল, মার্জার এগ্রিমেন্ট। উনিশশো পঞ্চাশ সালের একলা জানুয়ারিতে আমাদেরকে বাংলার সঙ্গে অ্যাটাচ করা হয়েছে, কিছুটা অংশ আসাম এবং কিছুটা অংশ বিহারে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওটাকে আমরা পুনর্গঠন করার দাবি রেখেছি।
পুনর্গঠন মানে কি আলাদা রাজ্যের দাবি জানাচ্ছেন?
আলাদা রাজ্য, এটা সম্পূর্ণ আলাদা,
আলাদা মানে ইউনিয়ন টেরিটরি
ইউনিয়ন টেরিটরি না, সম্পূর্ণ রাজ্যের দাবি আমাদের।
দাবি জানাচ্ছেন সম্পূর্ণ।
হ্যাঁ, সম্পূর্ণ আলাদা।
সেন্ট্রাল তো আপনাদের দাবি।
আমরা এই বিষয়ে কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরূপ পোদ্দার। অরূপ, যে খবর আমরা দেখলাম যে গোর্খাল্যান্ডের পর এবারে কামতাপুরকে পৃথক রাজ্যের দাবি জানাচ্ছেন কামতাপুরের মানুষজনেরা, সে বিষয়ে বিস্তারিত জানতে চাইবো তোমার কাছ থেকে অরূপ।
দেখো, তোমাকে আমি জানিয়ে রাখি যে দীর্ঘদিন থেকে কিন্তু উত্তরবঙ্গে কামতাপুরীদের আলাদা রাজ্যের দাবি কিন্তু তারা করে এসেছে। বিভিন্ন সময় দেখা গিয়েছে কুচবিহার থেকে রায়গঞ্জ বিভিন্ন জায়গায় কিন্তু এই নিয়ে আন্দোলন হয়েছে। তারা কিন্তু কেন্দ্র সরকারের উপর ভরসা রেখে কিন্তু তারা আন্দোলন চালিয়ে গিয়েছে। এর আগেও এর মধ্যে তারা কিন্তু কেন্দ্র সরকারের কাছে তারা আবেদন রেখেছিল। তার আগে কিন্তু তারা দুদিনের জন্য রেল অবরোধের ডাক দিয়েছিল, কিন্তু কেন্দ্র সরকারের প্রতিনিধিরা তাদের সাথে কথা বলেন এবং সেই যে অবরোধ, সেই রেল অবরোধ কিন্তু তারা তুলে নেন। এরপরে তাদের দাবি যে তাদের কেন্দ্র সরকারের পক্ষ থেকে তাদের সাথে আর কোনো রকম আলোচনা করা হয়নি, যেই কারণে কিন্তু তারা বিধানসভা নির্বাচনের আগে এই আলটিমেটাম দিয়েছে যে যদি তাদের সাথে কথা না বলা হয় তাহলে কিন্তু উনিশ তারিখ যেমন তারা পনেরো তারিখ যেমন তারা উত্তরবঙ্গ জুড়ে তারা রেল অবরোধ করবে যেমনটা তারা জানিয়েছে, এবং তাদের দাবি যদি তারপরেও না মানা হয় তাহলে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনে যাবে। এবং উত্তরবঙ্গে যে সমস্ত বিধানসভা এলাকায় তাদের শক্তি রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু তাদের বিজেপিকে যাতে তারা পরাস্ত করতে পারে সেই ব্যবস্থা কিন্তু তারা করবে, এমনটাই কিন্তু তাদের পক্ষ থেকে কাল জানানো হয়েছে। দেবাঞ্জলি।
একদমই, অনেক ধন্যবাদ অরূপ তোমাকে।